এই শীতে গুড়ের পায়েস তো কম বেশি সবাই খেয়েছেনই হবে। আজ আমরা বানাবো সেই গুড়ের পায়েসই। গুড়ের পায়েস বানানোর জন্য এখানে আমরা প্রথমে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে এখানে আমরা গাঢ় করে নেব। 1 লিটার দুধটাকে আমরা এখানে 700 থেকে 750 মতো করে নিয়েছি। এরপর এতে 3 থেকে 4 টুকরো এলাচ, মানে যেটা ছোটো এলাচ সেটাকে থেতো করে এতে দিয়ে দেবো। থেতো করে দেওয়ার কারণটা হচ্ছে যাতে দুধে এলাচের ফ্লেভারটা পাওয়া যায়। তারপর যতটা সম্ভব দুধটাকে ভালো করে গাঢ় করে নিয়ে এতে আমরা অ্যাড করেছি 200 গ্রাম মতো খাস চাল। খাস চাল অ্যাড করে দিয়ে আরেক সাইডে আমরা এখানে কাজু আর কিশমিশ যে ইউজ করেছি সে কাজুগুলোকে একটু ভেঙে নেবো, কারণ কাজু খুব গোটা গোটা থাকলে আমার ভালো লাগে না, তাই অল্প ভেঙে নেওয়ার পর কাজু কিশমিশ আমরা এখানে ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আরও কিছু ড্রাই ফ্রুট যেমন পেস্তা, ড্রাই আলমন্ড সেসব ব্যবহার করতে পারেন। এরপর চালটাকে ভালো করে আমরা দুধের মধ্যেই সেদ্ধ করব। খুন্তি বা হাতা যেটাই আপনারা ইউজ করছেন সেটা কিন্তু এখানে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু ধরে যাওয়ার একটা বিরাট সম্ভাবনা এখানে থাকে। তারপর আমরা ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে গ্যাস বন্ধ করার পর এখানে কিন্তু আমরা গুড়টা ব্যবহার করব, কারণ ফুটন্ত অবস্থায় গুড় দিলে অনেক সময় গুড়ে ভেজালের কারণে এই দুধটা কেটে যাওয়ার একটা বিরাট সম্ভাবনা দেখা যায়। পায়েসটা কিন্তু খুব বেশি আমরা লিকুইডও করব না আর খুব বেশি টাইটও করব না। দেখুন এরকম একটা টেক্সচার আসবে মোটামুটি, একটা এরকম থকথকা টাইপের। তারপর গুড়ের কালারটা খুলে গেলে আমরা কিন্তু প্লেটে দিয়ে সুন্দরভাবে এটাকে ড্রাই ফ্রুট আর গোলাপের পাপড়ির সঙ্গে পরিবেশন করব।